শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। এখানে দেখো দুধ চা, অনেকদিন পরে আজকে দুধ চা খাচ্ছি, ঠিক আছে। তো সকালে রোজ দুধ আনি, তো একটা দিন দুধ খাওয়ানো হয়নি, সেই দুধটা বেঁচে ছিল, সেই দুধ দিয়ে আর কি পরের দিন সকালে চা করেছি। তারপর দেখো আমার ছেলেটা চা খাবে করে, দুধ চা খাবে করে বসে আছে। তো চা বিস্কুট নিয়ে চলে এসেছি। আর দেখো বাইরে রোদ্দুর, কি জানো তো ভীষণ রোদ্দুর, আর যেমন গরম তেমনি রোদ্দুর। তো চা খেতে খেতে বসে পড়লাম ব্লাউজ নিয়ে সেলাই করতে। এখন যা অভাবের মধ্যে আছি বা টানাটানির মধ্যে আছি কি বলবো, নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে, আমাদের এমনই অবস্থা। তো এখন কি করবো, হাতে পয়সা কড়িও নেই। তো আমি কটা ব্লাউজ নিয়ে বসে পড়লাম। তো ব্লাউজ সেলাই করছি। দেখো হাতে পয়সা না টাকা পয়সা না থাকলে না ভালো লাগে না, ঠিক আছে। তখন কোনো কিছুই ভালো লাগে না, কেউ কিছু ভালো কথা বললেও তখন ভালো লাগে না, হ্যাঁ তখন তিতো লাগে। হাতে দুটো পয়সা থাকলেও না, কেউ যদি একটা খারাপ কথা বললেও না তখন মানে তাও মেনে নেওয়া যায় না, ঠিক আছে। আর পয়সা কড়ি না থাকলে না মনটা মন মেজাজ কিছুই ভালো থাকে না। টানাটানির মধ্যে কী করব। তারপরে দুটো ব্লাউজ করছি, যাই হোক এক ডজন করে ব্লাউজ করলে তো চল্লিশ টাকা তো আসবে না, ডজন চল্লিশ টাকা করে। তাই ভাবলাম ঠিক আছে কদিন ব্লাউজ করি, তারপর নয় কাজকর্ম ভালো হলে ব্লাউজটা ছেড়ে দেবো। আর এখানে দেখো একটা কুমড়ো নিয়ে এসছে, বড় একটা কুমড়ো। আর এখানে দেখো আটা, রেশনে আটা ধরে নিয়েছে, তো রেশনে আটা আনছে। আর বাদ বাকি আটা রেখে দিয়েছি, একটা আটায় প্যাকেটে ছিল, এটা রেখে দেবো। তো অনেকদিন পরে আবার আমার ছেলেটা একটু আবদার করেছে যে একটু মাংস খাবে। তো মাংস কানা কিনে আনার মতো টাকা পয়সা হাতে ছিল না, হুম তারপরে কি করে মাংস আনবো। আমার ছেলেটা বারবার বলছে মা আজকে মাংস খাবো, হ্যাঁ তো বা ঘরে বাজারঘাটও ছিল না, এমনই অবস্থা। তা কী করব, তারপর যাই হোক অল্প কিছু টাকা ছিল সঙ্গে সে কাছে, আর ব্লাউজ করি সেই টাকা কিছু ছিল, সেই টাকা দিয়ে মাংস কিনে নিয়ে এসেছি। আর হচ্ছে বাজার করে নিয়ে এসেছি। তো মাংস আমার ছেলে এখন বলছে মা অনেকদিন মটন খাই না, মটনের মাংস নিয়ে এসো, মটন নিয়ে আসো। হ্যাঁ তো দেখো এখানে ভেন্ডি, পটল, শসা, লঙ্কা, লেবু আছে। আর এখানে দেখো যে এই কড়াইতে মাংসটা ধোবো। চলো মাংস নিয়ে বসি। আর এই যে প্লাস্টিকের মাংস, তো তো এখন ছেলেটা যখন বায়না করছে তার জন্য একটু মাংস কিনে নিয়ে আসলাম। যেটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী মাংস কিনে এনেছি, তোমরা মনে কিছু করো না। হ্যাঁ খুব আমাদের তো খুব পয়সা কড়ি নেই যে বেশি বেশি মাংস আনবো, বেশি বেশি করে বাজারঘাট করবো, যেটুকু সামর্থ্য সেইটুকুই নিয়ে এসেছি এখানে দেখো। তো যেহেতু ছেলেটা বায়না করছে তার জন্য তো আনতেই হবে, তাই এটুকুই নিয়ে এসেছি।
রান্না করব। চলো তাহলে মাংসটাকে ধুয়ে নিই। আগে প্রথমে ভালো করে বেছে নেব, বেছে ভালো করে ধোবো, ঠিক আছে। ছেলে বায়না না করলে, আবদার না করলে আমি মাংস আনতামই না, যেহেতু হাতে টাকা পয়সা নেই, টানাটানির মধ্যে চলছে সংসারটা এখন এই মুহূর্তে, কাজকর্ম নেই, তার জন্য আনতাম না, আনতে চাইছিলাম না। ছেলেটা এত করে বলছে বলে মাংসটা কিনে নিয়ে আসলাম। তো দেখো মাংসটা ধোয়া হয়ে গেছে, প্রেশার কুকারে ছিটিয়ে দিচ্ছি। আর এই যে আলু, আর এখানে যে মশলা, তো এই মশলা মাংসে দেবো। একবারে মশলা করে নিয়েছি আমি। চলো তাহলে রান্নাঘরে যাই এবার। মশলা দেখানো হয়ে গেছে। এখানে দেখো আলুটাকে ভেজে নিচ্ছি, লাল লাল করে আলুটাকে ভেজে নিচ্ছি। আর মাংসটাকে তো ভালো করে ছিটি দিয়ে নিয়েছি। আর এই দেখো বাটিতে নামিয়েও নিয়েছি মা আলু, আলু ভাজা হয়ে গেছে। এখানে দেখো জিরা আদা, সরি ভুল করে জিরা আদা বলছিলাম, জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো দেখো শুকনো লঙ্কা জিরা ফোড়ন দেওয়ার পরে দেখো মশলাটাও দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর প্রেশার কুকারে ছিটি দিয়ে রেখেছিলাম যে মাংস, সে মাংসটা যে দেখো তুলে নিয়েছি গামলায় দেখো। আর এবারে মাংসটাও দিয়ে দিচ্ছি মশলার মধ্যে, মাংস দই দিয়ে যে ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ, মটনের মধ্যে কিন্তু আমি টক দইও দিচ্ছি। হ্যাঁ, টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর চলো খাওয়া দাওয়া করে বিকেলে যাবো একটু মেলা, আমাদের পাশে এক বড় ঠাকুরের পুজো হয়, সেখানে মেলা হচ্ছে। চলো তাহলে যাই মেলাতে ঘুরে আসি খাওয়া দাওয়া করে। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে বিকেলবেলা চলে এসেছি দেখো মেলা। তো মেলায় এসেছি ঘুরতে। তো খুব একটা কেনাকাটি করবো না, হাতে তো পয়সা কড়ি নেই। এখন ছেলে যেহেতু বায়না করছে, ছেলেকে সঙ্গে করে মেলায় এসেছি নিয়ে, সে এখন তো তাকে তো কিছু তো দিতে হবে, না দিলেও তো কি বলবো কান্নাকাটি শুরু করে দেবে, বাচ্চা মানুষ তাই না, তার আবদার তো একটু রাখতে হয়, আবদারটা পূরণ করতে হয়। তো দেখো এখানে এসছে একটার পর একটা খেলনা দেখিয়ে যাচ্ছে কিনবে করে। তো তার মধ্যে আমি বলছি আমি দেবো, দেখেই দেবো, যে খেলনাটা তোমার লাগবে সেটাই দেবো। তো দেখো এখানে দোকানে চলে এসেছি, কোনটা নেবে কি করবে মানে খুঁজে পাচ্ছিল না, একটা ধরে একটা রাখে, এটা বলে একবার বলে এটা নেবো, একবার বলে ওটা নেবো। হ্যাঁ, তা আমি যে দেখ ভালো করে দেখ কোনটা নিবি, তারপর আমি দেবো। আর জিনিসে কি দাম, ধরার মতো না, আগুন ছোঁয়া দাম, মানে যেটা ধরবা সেটাই মানে এবিদিবি দাম বলছে, বিশাল দাম বলছে, নেওয়ার মতো অবস্থা নেই, বুঝতে পেরেছো? জানো তো এখন কাজকর্ম চলছে না, পয়সা কড়ি হাতে নেই, তো এত দামি দামি জিনিস দিতে পারি এই মুহূর্তে? এখন ছেলের তো আবদার পূরণ করতেই হবে। তা আমি বলছি দেখ কী নিবি আমি দেবো। হুম, এখানে একটু ঘুরতে এসেছিলাম, দেখলাম কী কী গার্ডার আছে সেটা দেখলাম। আর এই দেখো মানে এখানে মেলাটাই কয়েক বছর ধরে হচ্ছে, তা ছোট্টর মধ্যেও কিন্তু সুন্দর মেলাটা হচ্ছে, বুঝলে তো। ওই যে বড় ঠাকুরের মন্দির, ওখানে পুজো হয়। তো এই যে হচ্ছে দোকান, আর এখানে একটা ফুচকার দোকান বসেছে। তো আমরা আইসক্রিম খেয়েছি বুঝলে তো, আর কিছু কেনাকাটি করিনি, কেননা পয়সা কড়ি ছিল না। তো বন্ধুরা চলো বাড়িতে যাই, এখানে ভিডিওটা স্টপ করছি।